মহাত্মা তাঁর স্বস্থানে ফিরে গেলেও আমি সহসা উঠে দাঁড়িয়ে কুঠিয়াতে ফিরে যেতে পারলাম না। মহাত্মা যেভাবে বাবার মৃত্যুকালীন দৃশ্যের নিখুঁত খুঁটিনাটি বিবরণ দিয়ে গেলেন, তাতে আমি স্তম্ভিত হয়ে গেলাম। যোগ বলে বলিয়ান কোনো মহাযোগেশ্বরের কি কোনো কিছুই অজ্ঞাত থাকে না? যে বিষয়ে তাঁরা মন দেন সে বিষয়ের সব কিছু কি টেলিভিশনের ছবি দেখার মতো তাঁদের প্রজ্ঞাচক্ষুতে উদ্ভাসিত হয়ে ওঠে? যোগশাস্ত্রে যে আছে তপসা কিং ন সিদ্ধ্যতি নাহি যোগাৎ পরং বলং, এইসব শাস্ত্রবাক্য যে কত সত্য তা আজ মর্মে মর্মে উপলব্ধি করলাম। উপরের আকাশের দিকে তাকিয়ে বুঝলাম সন্ধ্যা হতে আর বেশি দেরি নেই। তখনও চারদিক ফাঁকা থাকলেও আর পাঁচ সাত মিনিটের মধ্যেই যে সমগ্র আকাশ কালো যবনিকায় ঢাকা পড়বে, আমার এখনই উঠে পড়া প্রয়োজন, তা বুঝতে পারলেও আমি উঠে দাঁড়াতে পারলাম না। কোমর থেকে পায়ের তলদেশ পর্যন্ত একেবারে জড়ীভূত হয়ে গেছে। আমাদের কুঠিয়ার দিকে তাকিয়ে দেখলাম নর্মদাতে সান্ধ্যক্রিয়া করতে যাবেন বলে রঞ্জন, গিরনারী বাবা এবং অন্যান্য নাগারা কমণ্ডলু হাতে বাইরে এসে দাঁড়িয়েছেন। আমি অতি কষ্টে হাত তুলে তাঁদেরকে আমার কাছে আসতে ইঙ্গিত করলাম। রঞ্জন দৌড়ে এসে আমার পা দুটো দলাই মলাই করতে লাগল। গিরনারী বাবা আমাকে বুকের কাছে জাপটে ধরে টেনে তুললেন। আমি রঞ্জন ও গিরনারী বাবার উপর ভর দিয়ে ধীরে ধীরে কুঠিয়াতে এসে পৌঁছলাম। গিরনারী বাবা বললেন, আজ নর্মদা মে আপকো জানে কি জরুরত নেই, आप लेट जाइए, आपका कमंडलू हम ले जाते हैं, नर्मदा की पानी लेकर आवेंगे। তাঁরা সবাই নর্মদা স্পর্শ করতে গেলেন। আমি শুয়ে শুয়ে নানা ঝঙ্কার শুনতে লাগলাম। সোহং ও রারঙ্কার ধ্বনি শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি জানতে পারিনি। ঘুমের মধ্যেই বাবার স্পষ্ট কণ্ঠস্বর শুনতে পেলাম। তিনি আমাকে বলছেন, এ সংসার অন্ধপুরে সর্বত্র ব্যাপিয়া পরম আশ্বাস আছে জাগ্রতের তরে। সত্যেরে খুঁজিছে যারা কাঁদিয়া কাঁদিয়া, কেহ তারা শূন্য হাতে ফিরে নাই ঘরে। দৈববাণীর মতো বাবার এই কণ্ঠস্বর শুনে আমার সর্বাঙ্গে আনন্দের শিহরণ বয়ে গেল। উঠে বসে ভাবতে লাগলাম, বাবা বেদান্ত আলোচনা করার সময় প্রায়ই বলতেন বটে যে তত্ত্বদর্শীর নিকট অজ্ঞান অনাদি হয়েও শান্ত, শান্ত বলে তা মিথ্যা। জীব তীব্রতম পুরুষকার বলে তা নাশ করতে পারে। এটাই সাধকের কাছে সান্ত্বনা, পরম ভরসার কথা।
বাবার এই ঋষিবাক্য আমার কাছে সর্বতোভাবে মান্য হলেও তাঁর ওই কথা মনে মনে আলোচনা করতে করতেই মনে একটা খটকার উদয় হল। এখানে তীব্রতম পুরুষকার বলতে নিশ্চয়ই তীব্রতম আত্মচেষ্টা অর্থাৎ তীব্রতম সাধনার কথা বলতে চাইছেন, কিন্তু আমি তত্ত্বদর্শীও নই, তীব্রতম তো দূরের কথা, কোনো সাধনাও করিনি। কেবল নর্মদা পরিক্রমার সংকল্পবশে নর্মদার উভয় তটে ঘুরে বেড়াচ্ছি মাত্র। তবুও যে অযাচিতভাবে আমি অনেক মহাপুরুষের কৃপা লাভ করেছি সে কথা তো অস্বীকার করতে পারি না। তাই বাবা, বাবা গো, আপনি যে একবার পুরুষকার শব্দের অর্থ করতে গিয়ে বলেছিলেন পুরুষেনা আকারিতাং ইয়াত, অর্থাৎ পুরুষ বা পরম পুরুষ যা করে দেন তাই পুরুষকার, তাহলে তো পুরুষকার শব্দে এখানে কৃপা অহৈতুকী কৃপা বলেই বুঝতে হয়। বিছানায় বসে বসে এইসব কথাই ভাবছি, এমন সময় কাশতে কাশতে রঞ্জন উঠে বসল বলে মনে হয়। তাকে জিজ্ঞাসা করলাম, ঘুম ভেঙেছে? এখন কটা বাজে বলো দেখি? ফস করে একটা দেশলাইয়ের কাঠি জেলে সে উত্তর দিল, রাত্রি এখন চারটা। কিছু আগেই আমার ঘুম ভেঙেছে, চুপ করে শুয়ে পড়েছিলাম। মুখে বলছি বটে ঘুম, কিন্তু এই কি রকমের ঘুম? কানের মধ্যে অহরহ নানা রকম শব্দের নাদ সতই গুনগুন করে বেজে চলেছে। আপনি আর কি ঘুমাবেন? যদি না ঘুমান তাহলে কিছুক্ষণ আগে ঘুম ভাঙার পর হতেই আমার মনে একটি প্রশ্ন জেগেছে। বহুকাল আগে আমি তখন বরিশাল ব্রজমোহন কলেজের ছাত্র। ওই সময় মহাত্মা অশ্বিনী দত্তের সভাপতিত্বে কয়েকজন মনীষী কলেজের হলে বিশ্ববোধ ও বিশ্বভ্রাতৃত্ব নিয়ে এক আলোচনার আসর বসিয়েছিলেন। কলকাতা হতে আগত একজন বৌদ্ধ পণ্ডিত সেই সভায় বলেছিলেন, ভগবান বুদ্ধদেবই বিশ্ববোধের অগ্রদূত। তিনি বিশ্ববোধের পরিপূর্ণতা সাধনের জন্য পদ্ধতি দান করে গেছেন, যাতে মানুষের মন অহিংসা থেকে দয়ায়, দয়া থেকে মৈত্রীতে সর্বত্র প্রসার লাভ করে। বৌদ্ধ মতে মৈত্রী কেবল একটি হৃদয়ের ভাব নয়, একটি বিশ্ব সত্য। যেমন সত্য এই আকাশের আলোক। সম্রাট অশোক বুদ্ধবাণীতে প্রবুদ্ধ হয়ে বলতে পেরেছিলেন, সাব্বে মনীষা পজা মামা। পজা অর্থাৎ প্রজা অর্থ সন্তান, সকল মানুষই তাঁর সন্তান।
ভুবন ব্যাপ্ত সেই সন্তানদের মধ্যে রাজর্ষি অশোক তৎকালীন শ্রেষ্ঠ জ্ঞানী ও গুণীদেরকে বিভিন্ন রাজ্যে শান্তি, প্রেম, আনন্দের বার্তা প্রচারের জন্য দৌত্য কার্যে নিযুক্ত করেছিলেন। পরবর্তীকালে বাদশাহ আকবর দ্বীন ইলাহি ধর্ম বিস্তারে যত্নবান হয়ে যে সুলাহ এ বুল অর্থাৎ প্রেম সকলের জন্য এই বার্তা প্রচার করেছিলেন, তারও মূলে রয়েছে বুদ্ধদেবের আদর্শ ইত্যাদি। এখন আমার প্রশ্ন হল, সে সময়ে সেই বুদ্ধ ভক্ত মনীষীর বক্তৃতা শুনতে শুনতেও যে কথা মনে জেগেছিল, হঠাৎ সে কথা স্মরণ পথে উদিত হতেই সেই একই প্রশ্ন জেগেছে। বুদ্ধদেব বিশ্ববোধের অগ্রদূত, এ কথা কি সত্য? বুদ্ধদেবের পূর্ববর্তী উপনিষদে কি ওই সারসত্যের কোনো আভাস মেলেনি? উপনিষদ আমার পড়া নাই, আপনি উপনিষদ পড়েছেন তাই আপনাকে জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো। উপনিষদ বিশ্ববোধ সম্বন্ধে কিছু বলেছেন কি না? আর ঘুমোবেন না যখন, তখন সংক্ষেপে সে সম্বন্ধে কিছু বলুন। আমি বললাম, কে বলল উপনিষদের মধ্যে বিশ্ববোধের কথা নাই? এখন সমগ্র উপনিষদের সরল বাংলায় অনুবাদ সহ বিস্তৃত ব্যাখ্যা এবং ভাবার্থের বহুতর সংস্করণ বেরিয়েছে। পরিক্রমার শেষে যেখানেই থাকুন সেই সব গ্রন্থ আনিয়ে পড়লেই বুঝতে পারবেন যে ভারতীয় চিন্তায় বিশ্ববোধ চিরকাল ধরে বর্তমান। মানবিক সকল সাধনার মধ্যে উপনিষদ একে প্রধানতম বলে আখ্যাত করেছেন। আবহমান কাল থেকে ভারতবর্ষ নরশ্রেষ্ঠ বলে বরণ করেছে ঋষিদেরকে। আমাদের শাস্ত্রে ঋষিদের প্রধান লক্ষণ হল তে সর্বগং সর্বতঃ প্রাপ্য ধীরাঃ যুক্তাত্মানঃ সর্বমেবাবিশন্তি, অর্থাৎ তাঁরা পরমাত্মাকে সর্বত্র হতে প্রাপ্ত হয়ে ধীর হয়েছেন, সকলের সঙ্গে যুক্ত হয়েছেন, সকলের মধ্যে প্রবেশ করেছেন। বিশ্ব মানবের সঙ্গে অন্তরের যোগ উপলব্ধি করা এবং শত্রু হোক, মিত্র হোক, উচ্চ হোক, নীচ হোক, সকলকে আপন করে নেওয়ার মধ্যেই উপনিষদের মতে মনুষ্যত্বের সার্থকতা। আমাদের প্রতিদিনের ধ্যান মন্ত্র গায়ত্রীর মধ্যে এই সর্বানুভূতিরই চর্চা। ভূলোকের সঙ্গে নক্ষত্রলোক, বাইরের সঙ্গে অন্তর, ঈশ্বরের সঙ্গে সর্বভূত একত্র মিলিয়ে সন্দর্শন। এর চেয়ে বিশ্ববোধ, বিশ্বমৈত্রী, বিশ্বভ্রাতৃত্ব বা বিশ্বপ্রেমের বড় তত্ত্ব আর কোথায় আছে?
এই বলে আমি উঠে গিয়ে জানালা খুলে দিলাম। দেখলাম চারদিক ঘন কুয়াশায় ঢাকা, গাছপালা হতে টপ টপ করে শিশির পড়ছে। আমি ফিরে এসে কম্বল মুড়ি দিয়ে বসলাম। রঞ্জন বলল, এত ঠান্ডা ও কুয়াশার মধ্যে বেরুবার দরকার কি? আর একটু কুয়াশা কমুক, ততক্ষণে আমি একতারাটা নিয়ে একটু কসরত করি, কি বলেন? আমি মাথা নেড়ে সম্মতি জানাতেই রঞ্জন গান আরম্ভ করল। রঞ্জনের বাউল গান শেষ হতে না হতেই আমাদের কুঠিয়ার দরজায় টোকা পড়ল। আমি তাড়াতাড়ি উঠে দরজা খুলে দিতেই গিরনারী বাবা ঘরে ঢুকে যা বললেন তার সারমর্ম এই: আপনারা শুনেছেন আজ পয়লা মাঘ, আমার গুরুদেবের দীক্ষা লাভের দিন। উনি গুহা থেকে আদৌ বাইরে আসবেন না, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন না বা বাক্যালাপ করবেন না। কিন্তু বহুকাল হতে আমাদের এই রেওয়াজ চলে আসছে যে তাঁর দীক্ষাতিথিতে আমরা নর্মদাতে প্রাতঃস্নান সেরে এসেই গুহার কাছে গিয়ে সেই সময়ে যার যে স্তুতি বা ভাব মনে উদয় হবে, যে যার মাতৃভাষায় বা সংস্কৃতে তা উচ্চারণ করে প্রাণের প্রণাম নিবেদন করে আসি। আপনারা তাড়াতাড়ি নর্মদাতে স্নানাদি সারতে চলুন। তার কথা শুনেই আমরা দুজন বাইরে চলে গেলাম। নর্মদাতে স্নান করতে নেমে দেখি আমাদের পার্শ্ববর্তী কুঠিয়াগুলিতে যেসব নাগা থাকেন তারা সবাই এসেছেন নর্মদাতে স্নান করতে। তখনও সূর্যোদয় হয়নি। হাড় কাঁপানো ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে আমরা কোনো মতে স্নান সেরে নিলাম। নাগারা স্নানের পরেই আশ্রমের দিকে চলে গেলেন। তাড়াতাড়ি কমণ্ডলু ভরে আমরা দুজনও তাদেরকে অনুসরণ করলাম। যোগীন্দ্র কৃপানাথের গুহার কাছাকাছি হতেই দেখলাম গুহার পশ্চিম দিকে যাঁরা থাকেন, যাঁদের পরিচয় দিতে গিয়ে গিরনারী বাবা বলেছিলেন নাদ সিদ্ধ মহাজন, তার গুহার এক পাশে দাঁড়িয়ে নত জানু হয়ে যুক্ত করে বলছেন, ইদং নম ঋষিভ্য পূর্বজেভ্য পূর্বেভ্য পথিকৃদভ্যঃ। তাঁদের স্তব স্তুতি শেষ হয়ে যাবার পরেই সাষ্টাঙ্গে তাঁরা প্রণত হতেই গিরনারী বাবা আমার দিকে তাকালেন। আমি শশব্যস্তে নত জানু হয়ে যুক্ত করে বলতে লাগলাম, আমি মহান তীর্থে দাঁড়ায়ে প্রণমী মহা মহা মুনিগণে, জেলেছেন যারা জ্ঞানালোক নানা যুগের সন্ধিক্ষণে। ভ্রান্তির পথে সমাজ যখন সত্য ধর্ম ভুলেছে তখন দিশারি তাঁরাই এসেছেন পথ দেখাতে জগৎজনে। আজি মহান তীর্থে দাঁড়ায়ে প্রণমী মহা মহা মুনিগণে।
কবিতাটি পাঠ করে সাষ্টাঙ্গে যখন প্রণাম করছি, তখনই শুনতে পেলাম গুহার পশ্চিম ও পূর্ব দিকস্থ সকল নাগারা কলকণ্ঠে একসঙ্গে গেয়ে উঠলেন, ভূয়তাং পরমব্যোম্না পীয়তাং পরমো রসঃ স্থীয়তাং বিগতাশঙ্কং নির্বাণানন্দনন্দনে। তিনবার একসঙ্গে সকলে মন্ত্রটি উচ্চারণ করে সকলে মিলে আর একবার সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন গুহার কাছে। নাদ সাধনায় সিদ্ধ মহাজন নামে এক বৃদ্ধ সাধু সকলকে উদ্দেশ্য করে জানালেন, এই মাত্র উচ্চারিত মন্ত্রটি যোগাবশিষ্ঠ রামায়ণে ব্রহ্মর্ষি বশিষ্ঠদেবের উক্তি। এখানে বশিষ্ঠদেব বলেছেন, পরম বোমে যে পরম রস নিত্য ক্ষরিত হচ্ছে, গুরুদত্ত তীব্র সাধন বলে সেখানে নিঃশঙ্ক চিত্তে স্থিতি লাভ করো। নির্বাণরূপ আনন্দের নন্দনকানন ওই স্থান। গুরুদেবজির দীক্ষা দিবসে এই মন্ত্রই তাঁর বাণী। একথা সকলকে জানাবার আদেশ দিয়েছেন আমাকে। এই বলে তিনি যে যার কুঠিয়াতে ফিরে যাবার কথা বলে নিজেও ফিরে যাবার উদ্যোগ করছেন, এমন সময় দেখা গেল তিষ্ঠা তিষ্ঠা বলতে বলতে একজন কৌপিনধারী অতি বৃদ্ধ সাধু নগ্নগাত্রে লাঠি ঠুকতে ঠুকতে গুহার কাছে এসে নতমস্তকে বলতে লাগলেন সুর করে, কামধেনু আছে এক সিদ্ধাদের ঘরে, গগন শিখরে নিয়া বাঁধিয়াছে তারে। যে জীব প্রবেশে সেই কামধেনু দ্বারে, কাটিয়াছে শীত সেই নিরঞ্জনপুরে। অবিরল ঝরে দুগ্ধ মধু শব্দময়, শব্দের ভাণ্ডার গাভী ঋষিগণ কয়। ব্রহ্মমূর্ধা হতে জাত গগনমণ্ডলে, উদ্গীত শব্দের ভাণ্ড তারে গাভী বলে। সূক্ত গাথা শব্দ গতি গাভী সমুদ্ভূতা, সূর্যরশ্মি রাশি সেই গাভী স্তনজাতা। সেই গাভী দুগ্ধ দহি সদা জ্ঞানীগণ, শাস্ত্র গ্রন্থ বেদ আদি করেন রচন। দোহাটি শুনিয়েই মহাপুরুষ গুহার কাছে মাথা ঠুকে পূর্ববৎ ঠুকঠুক করে হাঁটতে লাগলেন গুহার পশ্চিম দিকস্থ বায়ুকোণের দিকে। নাদ সিদ্ধ মহাজনরা তাঁকে ঘিরে ধীরে ধীরে হেঁটে চললেন। গিরনারী বাবার সঙ্গে আমরা ফিরলাম আমাদের কুঠিয়ায়। পথে আসতে আসতে আমি গিরনারী বাবাকে বললাম, সর্বশেষে যে অতিবৃদ্ধ মহাত্মা গুরুজির উদ্দেশ্যে প্রণাম নিবেদন করতে এলেন, তার মুখে বাংলা ভাষা শুনে আমি রীতিমতো চমকে গেছি। ওর কি বাঙালি শরীর?
গিরনারী বাবা বললেন, हाँ, मैं भी सुना वो आपके मुल्क के आदमी है, लेकिन वो बहुभाषाविद है। करीब दो सौ साल वो इधर ही है। योगेंद्र कृपानाथ जी के बड़े गुरु भाई है। साल में एक एक दफे गुरु जी के दीक्षा दिवस में वो बाहर आते हैं। हर वक्त अपने कुटिया में वो विराज करते हैं, किसी के साथ वो भेंट नहीं करते हैं। এই সময় রঞ্জন তাকে হঠাৎ জিজ্ঞাসা করে বসল, उनका खाना पीना कैसे चलता है? आप लोग क्या उनके लिए भगवान श्मशानेश्वर जी का दुग्ध प्रसादी भेजते हैं? রঞ্জনের কথা শুনে গিরনারী বাবা হেসে গড়িয়ে পড়লেন, বললেন, आप लोग अभी तक बच्चे हैं, ऐसे उच्च कोटि के महात्माओं को कोई स्थूल खाद्य की बिल्कुल जरूरत नहीं होती है। हमारी बात सच मानिए। গিরনারী বাবা তার কুঠিয়াতে ঢুকে গেলেন। আমরা আমাদের ঘরে গিয়ে বসলাম। আমি রঞ্জনকে বললাম, এ বড় আজব জায়গা। উত্তর তট পরিক্রমার সময় আমি কিছুদিন একটানা বাস করেছিলাম ধাবড়িকুণ্ডে একলিঙ্গ স্বামীর আশ্রমে। সেখানেও কয়েকজন অলৌকিক বিভূতি সম্পন্ন মহাপুরুষের একত্র সমাবেশ দেখার সৌভাগ্য আমার হয়েছে। কিন্তু এই কোটেশ্বর তীর্থে এসে যেমন রহস্যময় উচ্চকোটির মহাত্মার একত্র সমাবেশ দেখলাম, এমনটি আর কোথাও দেখিনি। আমাদের পরম সৌভাগ্য যে এঁদের সান্নিধ্যে কয়েকটি দিন কাটিয়ে যেতে পারছি। রঞ্জন বলল, সে বিষয় আর সন্দেহ কি? তবে এখন তো মোটে সাড়ে আটটা বেজেছে, এগারোটার আগে তো মহাদেবের দুগ্ধপ্রসাদ মিলবে না। মহাত্মা কৃপানাথ তো আজ আপনাকে কাছে ডাকবেন না। তাই আমি ভাবছি এখন মহাত্মা প্রদত্ত পুঁথিটি বের করে আমাকে পড়ে শোনান, আমি খাতায় টুকতে থাকি। এই বলে রঞ্জন তার খাতা পেন্সিল নিয়ে বসল। আমি পুঁথি বের করে দেবনাগরী হরফে লেখা পুঁথিটি ধীরে ধীরে পড়তে লাগলাম। রঞ্জনের টোকার সুবিধার জন্য এক এক লাইন দুবার তিনবার করে উচ্চারণ করতে লাগলাম। রঞ্জন বাংলায় লিখে নিতে লাগল নিজের খাতায়। এইভাবে আমরা দুজন শ্রী রুদ্র হৃদয়োপনিষদ টুকতে যখন ব্যস্ত, সবে মাত্র দুটি পাতার শ্লোক টোকা হয়েছে, এমন সময় টং করে একটা ঘড়িতে ঘা দিবার শব্দ শুনতে পেলাম। রঞ্জন তার পকেট ঘড়ি দেখে বলল, এগারোটা বেজেছে। শ্মশানেশ্বর মহাদেবের কাছে এসে কোনো দুগ্ধবতী ধেনু বা বন্য মহিষী হয়তো এখন মহাদেবকে দুগ্ধ স্নান করাচ্ছেন। চলুন আমরাও যাই।
পার্শ্ববর্তী কুঠিয়াগুলি হতে নাগারা কলস নিয়ে হুড়মুড় করে ছুটে চলেছেন, তার আওয়াজও আমরা শুনতে পেলাম। অগত্যা আমরাও কমণ্ডলু হাতে হাঁটতে লাগলাম শ্মশানেশ্বর ভগবানের স্থানে। পুঁথিপত্র একটা চাদর চাপা দিয়ে রেখে দেওয়া হলো। গেটের কাছে যথারীতি দুজন নাগা ত্রিশূল ও খড়গ হাতে পাহারা দিচ্ছেন। তাদেরকে জয়গুরু জানিয়ে গেটের বাইরে এসে দেখলাম গিরনারী বাবা সহ আরও দুজন নাগা দ্রুত পদে হেঁটে চলেছেন পাথর ও কঙ্করময় ডাহি মাঠের উপর দিয়ে বটগাছকে লক্ষ্য করে। আমরা আজ আর হুড়োহুড়ি করে হাঁটলাম না। ধীরে সুস্থে বটতলায় পৌঁছে দেখি গাভী মাতা শ্মশানেশ্বরজির মাথায় দুধ ঢেলে চলে গেছেন। নাগারা কুণ্ড থেকে দুধ সংগ্রহে ব্যস্ত। কলসিতে দুধ ভরে গিরনারী বাবা চলে যাবার উদ্যোগ করতেই আমি তাকে জানালাম, আজ তো গুরুজি কা দর্শন नहीं मिलेगा। दुग्ध प्रसादी लेने के बाद दो तीन घंटा यही वटगाछ के छाया में बिताकर हम लोग आपके आश्रम में जाएंगे। जो आपकी मर्जी। গম্ভীর কণ্ঠে এই কথাটি বলে গিরনারী বাবা চলে গেলেন। রঞ্জন মন্তব্য করল, আমরা গাভী মাতার দুগ্ধদানের দৃশ্য আজ দেখতে পেলাম না, পড়ি কি মরি করে দৌড়ে এলেই সেই পুণ্য দৃশ্য নয়ন গোচর হতো। আমাদের এই গড়িমসি স্বভাবের জন্য গিরনারী বাবা কিঞ্চিত ক্ষুব্ধ হয়েছেন বলে মনে হচ্ছে। আমি কোনো উত্তর দিলাম না। মহাদেবকে সাষ্টাঙ্গে প্রণাম এবং প্রদক্ষিণ করে আমরা কুণ্ডে কমণ্ডলু ডুবিয়ে দুগ্ধ প্রসাদ দুজনেই আকণ্ঠ পান করলাম।